Hi friend, good morning. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো এবং তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের ক্লাস চলছে। আজকে আমরা নিয়ে এসেছি 26 নম্বর ক্লাস, যেটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর আগে আমি 25টা ক্লাস করে দিয়েছি এবং ভিডিওগুলো আলাদা প্লেলিস্ট করে দিয়েছি। ওই প্লেলিস্টে গিয়ে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন ক্লাসটা দেখতে পাবে। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্ন। আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বার্ষিক সুদের হারে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাঙ্কগুলিকে ঋণ দেয়, তাকে কি বলা হয়? আরবিআই বার্ষিক সুদের হারে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলিকে, বাণিজ্যিক ব্যাঙ্কগুলিকে ঋণ দেয়, তাকে কি বলা হয়? ব্যাঙ্ক রেট বলা হয়। কি বলা হয়? ব্যাঙ্ক রেট বলা হয়। আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে। আরবিআই 1935 সালে 1 মার্চ, সরি, 1 এপ্রিল কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। 1 এপ্রিল 1935 সালে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল এবং জাতীয়করণ করা হয়েছিল 1949 সালে 1 জানুয়ারি। আর এর সদর দপ্তর কোথায়? মুম্বাইতে কিন্তু আরবিআইয়ের সদর দপ্তর। আর আরবিআইয়ের বর্তমানে গভর্নরকে? শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস আরবিআইয়ের বর্তমান গভর্নর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মূল সংবিধানে, সরি, ভারতের হবে, ভারতের মূল সংবিধানে মোট কতগুলি মৌলিক অধিকার ছিল? তো মৌলিক অধিকার যেটি ভারতীয় সংবিধানে 12 থেকে 35 নম্বর অনুচ্ছেদে এবং ভাগ 3-এ কিন্তু বলা রয়েছে। তো মূল সংবিধানে কিন্তু 7টি মৌলিক অধিকার ছিল, কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে মৌলিক অধিকার সংখ্যা দাঁড়িয়েছে 6টি। তো মূল সংবিধানে কয়টি মৌলিক অধিকার ছিল? 7টি ছিল। আর বর্তমানে মৌলিক অধিকার কয়টি? 6টি। এই মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অধিকার আমেরিকা। আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে এই মৌলিক অধিকার নেওয়া হয়েছে। চলো নেক্সট।
অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহরটি সঠিক উত্তর হবে সরযূ। অযোধ্যা নগরীটি সরযূ নদীর তীরে অবস্থিত। মহানদী তীরে কটক শহর অবস্থিত। কটক শহরটি কিন্তু মহানদীর নদীর তীরে অবস্থিত। গোমতী নদীর তীরে লখনৌ শহরটি অবস্থিত। লখনৌ শহরটি। গঙ্গা নদীর তীরে কিন্তু পাটনা, কলকাতা দেখো নাম পরিবর্তন হলদিয়ে, ঠিক আছে, কিন্তু পাটনা শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। তো সরযূ নদীর তীরে কোন শহরটি অবস্থিত? অযোধ্যা। মহানদীর তীরে কটক শহরটি অবস্থিত। গঙ্গা নদীর তীরে পাটনা এবং দিল্লি অবস্থিত। গোমতী নদীর তীরে কিন্তু লখনৌ অবস্থিত। প্রথম বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার গভর্নর জেনারেল, তো বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord Warren Hasting. Lord Warren Hasting বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন Lord William Bentinck. Lord William Bentinck বাংলার শেষ গভর্নর জেনারেল। বাংলার গভর্নর পরিবর্তন হয়ে কিন্তু ভারতের গভর্নর জেনারেল হয়ে যায়, ঠিক আছে। তো বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিং এবং বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। চলো নেক্সট। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন? সঞ্জীবনী পত্রিকা এর সম্পাদক ছিলেন কে? কৃষ্ণ কুমার মিত্র। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণ কুমার মিত্র। চলো নেক্সট। পরিশ্রমের ফলে পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিড? দেখো আমরা যখন অতিরিক্ত কাজ করি, কাজ করার পর শরীর ক্লান্ত হয়ে যায়, এই ক্লান্তির জন্য দায়ী কোনটি? তো সঠিক উত্তর হবে কি? Lactic acid. Lactic অ্যাসিডের জন্য কিন্তু আমাদের পেশি ক্লান্তি হয়। আমরা দেখো অনেক সময় আমরা কি করি, অতিরিক্ত পরিশ্রম করি, তাই তো? অতিরিক্ত পরিশ্রমের ফলে কি হয়, এই ল্যাকটিক অ্যাসিডের তৈরি হয় এবং এই ল্যাকটিক অ্যাসিডের জন্যই কিন্তু আমাদের পেশিগুলো ক্লান্ত হয়ে পড়ে। আর ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে গেটে বাত হয়। বাতের ব্যথা আমরা বলি না, অনেকে দেখো বাতের ব্যথায় ভোগেন, এই বাতের ব্যথার জন্য দায়ী হচ্ছে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি। ইউরিক অ্যাসিডের পরিমাণে বৃদ্ধির পরিমাণে কিন্তু এই গেটে বাত হয় বা বাতের ব্যথা আমরা অনুভব করি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যার সংক্ষিপ্ত নাম এডিবি, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবি প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে। তো এডিবির সদর দপ্তর কোথায়? এডিবির সদর দপ্তর ম্যানিলা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যে প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে, এর সদর দপ্তর কোথায়? ম্যানিলাতে।
দিল্লির কোন সুলতান বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন? দিল্লির কোন সুলতান? তো সঠিক উত্তর হবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তিনি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন। ভারতে প্রথম কোন বছর কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল? ভারতে এখনও পর্যন্ত একবারই মাত্র কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, সেটি কোন বছর? তো সঠিক উত্তর হবে 2010 সালে নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে কিন্তু প্রথমবার এবং এখনও পর্যন্ত ভারতের শেষবার এই একবারই মাত্র কমনওয়েলথ গেমস হয়েছে ভারতে 2010 সালে নতুন দিল্লিতে। কমনওয়েলথ গেমস শুরু হয়েছিল 1930 সালে কানাডার হ্যামিল্টনে। কানাডার হ্যামিল্টনে কিন্তু প্রথম কমনওয়েলথ আসর বসেছিল। কত সালে? 1930 সালে। আর 2022 সালে কমনওয়েলথ গেমস কোথায় হয়েছিল? বার্মিংহাম। বার্মিংহামে কিন্তু 2022 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবে। চলো নেক্সট। ট্রানজিস্টার কোন প্রজন্মের কম্পিউটারের উদাহরণ? ট্রানজিস্টার। তো সঠিক উত্তর হবে তৃতীয় প্রজন্মের কম্পিউটার। ট্রানজিস্টার হলো তৃতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। নীলগিরি মাউন্টেন রেলওয়ে কত সালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি লাভ করেছিল? ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পেয়েছিল নীলগিরি মাউন্টেন রেলওয়ে কত সালে? তো নীলগিরি মাউন্টেন রেলওয়ে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি লাভ করে 2005 সালে। 2005 সালে কিন্তু এই নীলগিরি মাউন্টেন রেলওয়ে ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা লাভ করেছিল। চলো নেক্সট। কোন মোগল শাসককে প্রিন্স অফ বিল্ডার বলা হয়? তো সঠিক উত্তর হবে শাহজাহান। শাহজাহানকে কিন্তু প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়। শাহজাহান, যার রাজত্বকালে কিন্তু তাজমহল কিন্তু তৈরি হয়েছিল। তাজমহল অমর সৃষ্টি শাহজাহানের। ঠিক আছে, তাজমহল এই শাহজাহানের নির্দেশে কিন্তু তাজমহল তৈরি হয়েছিল। চলো তো ভারতের প্রথম কোন মহিলা ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? প্রথম ভারতীয় মহিলা হিসাবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো ভারতে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় 1954 সাল থেকে।
ভারতরত্ন ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন, যেটি দেওয়া শুরু হয়েছিল 1954 সাল থেকে এবং প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পেয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিনি 1972 সালে এই ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন। MS Subbulakshmi প্রথম ভারতীয় সঙ্গীত শিল্পী হিসাবে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। লতা মঙ্গেশকর 2001 সালে কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন। মাদার তেরেজা 1980 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন রন্টজেন। রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেন। চলো নেক্সট প্রশ্ন, উদ্ভিদের কুঁড়ি থেকে ফুল ফোটা কী ধরনের চলনের উদাহরণ? তো এটি কিন্তু ন্যাস্টিক চলনের উদাহরণ। এটি কিন্তু ন্যাস্টিক চলনের উদাহরণ। উদ্ভিদের কুঁড়ি থেকে ফুল ফোটা, এটা হচ্ছে ন্যাস্টিক চলনের উদাহরণ। দেখো, লজ্জাবতী যে গাছটা সেটা শুলে কি হয়? মুড়ে যায়। এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ। লজ্জাবতী গাছের যে দেখো লজ্জাবতী গাছ, সেখানে ধরার সঙ্গে সঙ্গে মুড়ে যায়, এটা কিসের কারণ? এটা কিন্তু সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ। তিতুমির কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? তো তিতুমির, যার আসল নাম মীর নিসার আলী, মীর নিসার আলী, তিতুমিরের আসল নাম মীর নিসার আলী, তিনি কিন্তু ওহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ওহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। চলো নেক্সট, ফেরিক ক্লোরাইড জলীয় দ্রবণে প্রকৃতি কেমন হয়? ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণের প্রকৃতি কেমন হয়? তো সঠিক উত্তর হবে ক্ষারীয়। ফেরিক ক্লোরাইডের দ্রবণের প্রকৃতি কেমন? ক্ষারীয়। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? এখানে জনসংখ্যার নিরিখে বলেনি, আয়তনের দিক থেকে। তো আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া। আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া। আর আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য রাজস্থান। ঠিক আছে, আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য রাজস্থান। এবার যদি বলতো জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য, তখন হতো উত্তরপ্রদেশ। এবং জনসংখ্যার নিরিখে সবচেয়ে কম ছোট রাজ্য হচ্ছে সিকিম। এটা জনসংখ্যার নিরিখে, জনসংখ্যা কম সবচেয়ে সিকিমে, জনসংখ্যা সবচেয়ে বেশি উত্তরপ্রদেশে। আর আয়তনের দিক থেকে ছোট রাজ্য গোয়া এবং আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য রাজস্থান। চলো নেক্সট, আত্মঘাতী থলি বলা হয় কোষ কোন?
কোন কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? কোন কোষ অঙ্গাণুকে? তো সঠিক উত্তর হবে লাইসোজোম। লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। কোষের শক্তিঘর মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। ঠিক আছে। শেষ প্রশ্ন, সার্কের বর্তমান সদস্য দেশ কয়টি? সার্ক যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালে, এর সদর দপ্তর কোথায়? কাঠমান্ডুতে। এর বর্তমানে সদস্য দেশ কয়টি? 8টি। দেখো কি কি: আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং ভারত। তাহলে 8টা দেশ: পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভারত, পাকিস্তান। এই টোটাল 8টি কিন্তু দেশ রয়েছে সার্কের। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।